আমার অস্তিত্ব জুড়ে ও আসার পর সব কিছু ওর কন্ট্রোলে চলে গিয়েছে। আমি কখন ঘুমাবো, কখন খাবো, কখন ওর সাথে চুপি চুপি গল্প করব, সব কিছু এখন ওর কন্ট্রোলে।
bangladesh এ উচ্চ বায়ু দূষণের ফলে অকাল জন্ম ছত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই ভয়াবহ পরিস্থিতি বদলাতে পারে আমাদের সচেতনতা। বায়ুদূষণ কমিয়ে সুস্থ জীবন ও সবুজ পৃথিবী গড়তে cycle হোক আমাদের প্রতিদিনের সঙ্গী। বিষ বায়ু রোধে চলি দুরন্ত বাইসাইকেলে।